মাইকেলোন্জোলো একদিন বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ একটি পাথরে তার চোখ আটকে গেল। তিনি পাথরটা নিরীক্ষা করতে লাগলেন। দোকানি এসে বলল, তোমার লাগলে মাগনাই নিয়ে যাও, বারো বছর ধরে এটা এখানে পড়ে আছে, কেউ কোনোদিন দামও জিজ্ঞাসা করেনি। আমি চাই না এটা আর জায়গা দখল করে রাখুক। মাইকেলোন্জোলো পাথরটা নিয়ে গেলেন। এক বছর এটাকে নিয়ে কাজ করলেন। এমন আশ্চর্য সুন্দর এক ভাস্কর্য বানালেন যা মানুষের ইতিহাসে বিরল। ভাস্কর্যটা এখনও ভ্যাটিকানে আছে। ভাস্কর্যটার বিষয় হচ্ছে ক্রুশ থেকে মৃত যিশুকে নামিয়ে আনার পর মা মেরির কোলে শুয়ে রাখা হয়েছে। এটা এত জীবন্ত যে মনে হয় যে কোনো মুহূর্তে যিশু মায়ের কোল থেকে উঠে বসবেন। মাইকেলোন্জোলো পাথরটা এমন শৈল্পিকভাবে ব্যবহার করেছেন যে আপনি একই সাথে যিশুর শক্তি ও ভঙ্গুর দশা দুটোই টের পাবেন। ভালো করে দেখলে দেখবেন মাতা মেরির চোখ দিয়ে বুঝি এই অশ্রু গড়িয়ে পড়ল। উনিশশো বাহাত্তর সালের একুশে মে এক উন্মাদ একটি হাতুড়ি নিয়ে মূর্তির উপর উপর্যুপরি আঘাত হানতে শুরু করে। পরপর পনেরোটি আঘাতে মেরির নাক খসে পড়ে, একটি চোখের পাতার ক্ষতি হয়, বাঁ হাতটিও কনুইয়ের কাছে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। যারা কাছাকাছি ছিল তারা ভেঙে পড়া খণ্ডগুলির অনেকগুলোই স্মৃতি হিসেবে সরিয়ে নিয়ে যায়। পরে সুনির্বদ্ধ অনুরোধে কিছু টুকরো ফেরত পাওয়া গেলেও নাকের ভাঙা টুকরোটি সহ বেশ কিছু টুকরো আর ফেরত পাওয়া যায়নি। ফলে মেরামতির কাজে যতদূর সম্ভব মূল টুকরোগুলিকেই ব্যবহার করা হলেও না পাওয়া টুকরোগুলির অভাব পূরণ করতে শেষ পর্যন্ত মূর্তির পেছন দিক থেকে খানিকটা মার্বেল কেটে নিয়েই মূর্তিটি মেরামত করতে হয়।
এক্ষেত্রে জোড়া লাগাতে মর্মর গুঁড়ো ও আধুনিক পলিস্টার প্রযুক্তির ব্যবহার করা হয়। এরপর থেকে সুরক্ষার খাতিরে মূর্তিটিকে একটি বুলেট প্রুফ কাঁচের আধারে রাখা হয়েছে। সেই উন্মাদকে যখন জিজ্ঞাসা করা হলো কেন সে এহেন কাজ করতে গিয়েছিল, সে বলল, আমিও বিখ্যাত হতে চেয়েছিলাম। মাইকেল অ্যাঞ্জেলো এই পাথরের উপর এক বছর কাজ করে বিখ্যাত হয়েছেন, আমার মাত্র পাঁচ মিনিট লাগত। যদি ভাস্কর্যটা ধ্বংস করতে পারতাম তাহলে পৃথিবীর সব পত্রিকাতেই আমার নাম প্রধান শিরোনামে প্রকাশিত হতো। এই পাথর নিয়ে দুই ব্যক্তি স্বপ্ন দেখেন, একজন স্রষ্টা, আরেকজন বদ্ধ উন্মাদ। এক বছর পাথরটা নিয়ে কাজ করার পর মাইকেল অ্যাঞ্জেলো সেই পাথর বিক্রেতাকে গিয়ে ডেকে আনলেন। ভাস্কর্য দেখে পাথর বিক্রেতার চোখ কপালে উঠল, এমন সুন্দর পাথর তুমি কোথায় পেয়েছ? মাইকেল অ্যাঞ্জেলো বললেন, চিনতে পারছ না? এই সেই জগদ্দল পাথর যা তোমার দোকানের সামনে বারো বছর ধরে পড়েছিল। পাথর বিক্রেতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সেই বিশ্রী পাথর দেখে তুমি কিভাবে কল্পনা করলে ওর মধ্য থেকে এমন আশ্চর্য জিনিস বের করা সম্ভব? মাইকেল অ্যাঞ্জেলো বললেন, আমি পাথরটার কথা চিন্তা করিনি, আমি শুধু ভাবছিলাম এমন একটা ভাস্কর্য বানাবো। পাথরটার পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন অকস্মাৎ স্বয়ং যিশুকেই দেখলাম। আমাকে দেখে তিনি ডাকলেন, এসো, আমাকে মুক্ত করো এই পাথর থেকে। পাথরটার মধ্যে আমি ঠিক এই মূর্তিটাই দেখেছিলাম। তাই আমার কাজ ছিল খুবই সামান্য, আমি শুধু পাথরের বাড়তি অংশটুকু কেটে ফেলেছিলাম। তারপর যিশু আর মা মেরি আপনাতেই প্রকাশিত হলেন। স্বপ্ন দেখতে জানে বলেই মানুষ এতদূর এগিয়ে এসেছে। কালকের স্বপ্ন আজকের বাস্তব। আজ যা স্বপ্ন দেখছি কাল তা বাস্তব হবে। সৃজনশীলতা হচ্ছে স্বপ্নের বাই প্রোডাক্ট। আসুন আমরা স্বপ্নবাজ হই, সৃজনশীল হই।